অ্যাকশন কাট বলার মাঝের ওই মুহূর্তটা শেষ হচ্ছে ফুলকি। আবার কবে পর্দায় দেখা যাবে দিব্যাণীকে? প্রায় দুই বছর ফুলকির সঙ্গে যুক্ত তিনি। কেন নিজেকে ধন্য মনে করেন দিব্যাণী? টিআরপি তালিকায় টানা পাঁচের মধ্যে জায়গা ধরে রেখেছিল ধারাবাহিকের ফুলকি। দু হাজার তেইশ সাল থেকে জার্নি শুরু হয়েছিল এই সিরিয়ালের। প্রায় নশো এপিসোড। এ কি আর মুখের কথা? উনত্রিশে নভেম্বর শনিবার শেষ দিনের শুটিং। আগামী মাসের সাত তারিখ সম্ভবত শেষ টেলিকাস্ট। একরাশ মন খারাপ নিয়ে কি বললেন ধারাবাহিকের অভিনেত্রী দিব্যাণী মণ্ডল? এটাই তার কেরিয়ারের প্রথম ধারাবাহিক। দিব্যাণী বললেন, প্রচুর কিছু শিখেছি সত্যি বলতে। অনেক ভালো ভালো অভিজ্ঞতা সঞ্চয় করেছি। নিজেকে ধন্য মনে হয়। তবে শুটিং সেটের প্রতিটি মুহূর্তই খুব মনে পড়বে। যা শিখেছি আজীবনের সঙ্গী।